Arpita, তুমি রেডি?
রেডি।
চলো, তোমার টাইম শুরু, স্টার্ট now. 1 মিনিটের ভিতরে তুমি যত টাকা খুন্তি করে থালায় তুলতে পারবে তত টাকা তোমার, ঠিক আছে? দেখি যে সব থেকে বেশি টাকা তুলতে পারবে সে জিতে যাবে।
হ্যাঁ,
দেখি কে কত টাকা তুলতে পারে। তোলো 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 তোলো, তোমার অনেক টাকা উঠে গেছে, পুরো থালা ভরে গেছে।
একটাও উঠছে না, উঠেছে।
তোলো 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 তোলো, দেখি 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 আজকে বৌমা কত টাকা তুলতে পারে। তোমার অলরেডি কিন্তু 20-25 সেকেন্ড হয়ে গেছে, তোমার 25 সেকেন্ড হয়ে গেছে। 1 মিনিটের ভিতরে কে কত টাকা তুলতে পারে আজকে দেখা যাক, দেখা যাক, দেখা যাক কে কত টাকা তুলতে পারে, কে কত টাকা তুলতে পারে।
হাতে রাখছে।
তোলো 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 তোলো, যে বেশি টাকা তুলবে সে জিতে যাবে এবং সে আকর্ষণীয় পুরস্কার পাবে। নাও নাও, তোলো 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 তোলো, দেখি কে কত টাকা তুলতে পারে। লুটে নাও, লুটে নাও, নাও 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 নাও।
নেবো আজকে, সব নিয়ে নেবো।
তোমার কিন্তু 50 সেকেন্ডের উপরে হয়ে গেছে। নাও নাও নাও, তাড়াতাড়ি তোলো, তাড়াতাড়ি তোলো, তাড়াতাড়ি তোলো, তাড়াতাড়ি তোলো, তাড়াতাড়ি তোলো, তোলো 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 তোলো।
তাড়াতাড়ি।
তোমার time up, up, time up, time up.
শেষ।
হ্যাঁ, চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো, শিগগিরই চোখ খোলো।
এবার দেখো কত পেয়েছে।
তুমি কত টাকা তুলেছো? তুলেছো? গোনো গোনো, শিগগিরই গোনো।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, 7000
8, 9, 10, 11, 12, 13, 14,
7000।
টাকা।
7000 টাকা তুলেছো।
হ্যাঁ, এবার
এবার মার পালা, তুমি রেডি?
একদম রেডি।
বৌমা কিন্তু 14টা নোট তুলতে পেরেছে।
7000 টাকা পেয়েছি।
এবার তুমি কটা তুলতে পারো দেখি। তোমার টাইম স্টার্ট নাও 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 নাও, তাড়াতাড়ি তোলো, তুলতে শুরু করো। মা একদম সাইড দিয়ে তুলতে চাইছে। ও হো, দেখি আজকে শাশুড়ি মা কতগুলো টাকা তুলতে পারে। বৌমা কিন্তু 7500 টাকা নিয়ে নিয়েছে।
মা কত তুলে ফেলেছে।
ঠিক আছে, তোলো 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 তোলো, থালা উপরে উঁচু করো, থালা উঁচু করো, থালা উঁচু করো।
থালা উপরে, থালা উপরে, থালা কাজ করতে কেন?
হ্যাঁ, এইভাবে তোলো, এইভাবে তোলো, তোলো। চিটিং করা যাবে না, চিটিং করা যাবে না। তোলো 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 তোলো, দেখি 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 কত টাকা তুলতে পারো তুমি। দেখি দেখি, তোমার কিন্তু 30 সেকেন্ড হয়ে গেছে, আর 30 সেকেন্ড বাকি আছে, আর 30 সেকেন্ড বাকি আছে। দাও নাও, তোলো তোলো, দেখি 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 শাশুড়ি মা আজকে কত টাকা তুলতে পারে। বৌমার থেকে বেশি না কম, বৌমার থেকে বেশি না কম।
থালা থালা কিন্তু কাত হয়ে যাচ্ছে।
দেখি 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 আজকে শাশুড়ি মা কত টাকা তুলতে পারে।
ওহো
তোমার কিন্তু 50 সেকেন্ড হয়ে গেছে। নাও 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 নাও, তোলো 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 তোলো, তোমার তো থালা ভরে গেছে।
ওহো
নাও, তোলো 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 তোলো, থালাটা উপর দিকে তোলো, থালাটা উপর দিকে তোলো, থালাটা উপর দিকে তোলো, থালা উপর দিকে তোলো, তোলো।
ওহো ওহো, থালা উপরে তোলো।
তোমার time up, time up, time শেষ, টাইম শেষ। রেখে দাও, চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো, গোনো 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 গোনো, তুমি কতগুলো পেয়েছো?
দেখি তুমি কটা পেয়েছো, দেখি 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 তুমি কটা পেয়েছো।
গোনো গোনো গোনো।
গোনো গোনো।
বৌমা কিন্তু 14খানা নোট তুলেছিল।
1 2
2,
3, 4,
3 4
5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17।
5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, মানে
তার মানে 8500।
আমার থেকে বেশি।
8500।